তামাক বাংলাদেশের প্রধান অর্থকরী ফসল এবং তামাক উৎপাদনে বাংলাদেশের অবস্থান বারোতম। শুধু উৎপাদনই নয়, বিশ্বের শীর্ষস্থানীয় তামাক ব্যবহারকারী দেশগুলোর মধ্যে বাংলাদেশ অন্যতম। এদেশের প্রাপ্তবয়স্ক জনগোষ্ঠীর পঁয়ত্রিশ দশমিক তিন শতাংশ তামাক ব্যবহার করে। কিন্তু একবারও কি ভেবে দেখেছেন ভিন্ন দেশি এই তামাক কী করে এলো বাংলাদেশে এবং ধান, গম ও পাটকে টেক্কা দিয়ে কিভাবে উত্তরাঞ্চলের প্রধান অর্থকরী ফসল হয়ে উঠল? এটা নিয়েই আজকের ভিডিওর আলোচনা। চলুন ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম guys, welcome to new blog. রয়েছি উত্তরাঞ্চলের বিখ্যাত তামাক হাটে, লালমনিরহাট জেলা কাকিনা উপজেলার মহেষখাচাঁ ইউনিয়নে বিশাল হাট বাজারে এসেছি। জীবনের প্রথম তামাক হাটে এসেছি। এই হচ্ছে তামাক, এগুলো হচ্ছে শুকনো তামাক। শুকনো তামাকের মন হচ্ছে চার হাজার ছয় হাজার টাকা।
হ্যাঁ, ঈদের আগে সেই মাল ধরে না ছয় হাজার টাকা কি হয়েছে?
দাম বাড়ছে।
হ্যাঁ, দাম পুরে বা
ও, এই মাত্র এই কয়েক মাসে।
বাচ্চা দাম দাম শুকাইছে তো।
এই যে মাল এইটা এল্লের হলো কুশি পাতা, এললে এললে হলো মাল।
হ্যাঁ, ও একের মাল।
হ্যাঁ, এটা হলো তামাক। এটা না হলো এক কাটা, এটা হলো দো কাটা। বুঝছেন কথাটা? হ্যাঁ, এলে কয় তামাক। আর যেগুলো নারবেল ওগুলো তামাক নয়, এলে ডেমা।
এগুলো মন কত?
এটা তিনশো টাকা করে কিনবো।
ছয় হাজার তিনশো।
তিনশো।
ছয় হাজার তিনশো।
হ্যাঁ
উপরন্তি তিনশো লাগছে।
হ্যাঁ
সাড়ে ছয় হাজার পর্যন্ত আছে ভালো না।
হ্যাঁ, ছয় হাজার পাঁচশো পর্যন্ত।
এই ডোমটা সাড়ে ছয় হাজার।
আর ওগুলা এই যে এটা, এই শুকনাটা
ওইটা তো চৌষট্টিশো, ছয় হাজার।
চৌষট্টিশো। ওটার দাম বেশি। ওটা কি বেশি শুকনা না?
ওই ওটা ভার্জিনিয়া ওটা।
ও, ওইটা মতিয়ার, এটা দিয়ে সিগারেট খায়, সিগারেট। এই তামাকটা দিয়ে সিগারেট তৈরি হয়।
এটা এইটা এটা এটা তোলো, এই যে
এটা মন কত? ছয় হাজার চারশো।
ছয় হাজার সাত হাজার কোনো চলে আর কি।
ও, সাত হাজার পড়বে। এই হাটটা ঠিক বসে ফজরের নামাজের পর থেকে সকাল নটা পর্যন্ত। আমরা ফজরের নামাজ পড়ে রওনা দিয়েছি রংপুর থেকে মহিপুর ব্রিজ হয়ে। আসতে সময় লেগেছে এখানে আধা ঘন্টার মতো।
উত্তরাঞ্চলের বিখ্যাত তামাক হাট। জীবনের প্রথম এই তামাক হাটে আসলাম, মানে তামাকের গন্ধ শুনে মাথা ঘুরতেছে। বিভিন্ন ধরনের তামাক রয়েছে, কাঁচা, পাকা, শুকনো। শুকনোর মধ্যে আবার দুই তিন ধরন রয়েছে, বিভিন্নটা বিভিন্ন দাম। এই যে যারা ব্যবসায়ী হাটে এসেছে, এরা হচ্ছে আজকে বাজারে আজকে তামাক কিনবে, এই তামাকটা মজুত রাখবে, দাম বাড়লে আবার বিক্রি করবে। কিছুদিন আগে দেড় থেকে দেড় থেকে দুই মাস আগে তামাকের দাম ছিল সাড়ে তিন হাজার চার হাজার টাকা মন, এখন মন দাঁড়িয়েছে ছয় হাজার টাকা, মোটামুটি ভালো মানেরটা। তামাকের আদিনিবাস সুদূর উত্তর ও দক্ষিণ আমেরিকা হলেও সতেরো শতকের শুরু থেকেই এর রেশ ছড়িয়ে পড়ে ভারত উপমহাদেশের জুড়ে। আর স্বল্প সময়ে বাংলাদেশ উচ্চ তামাক উৎপাদনকারী দেশগুলোর মধ্যে একটি হয়ে ওঠে। তামাক চাষ ও ব্যবসার প্রসার এবং বৃদ্ধি সপ্তদশ শতাব্দীর পূর্ব বাংলা অর্থাৎ বর্তমান বাংলাদেশের অর্থনীতির ইতিহাসের সবচেয়ে আকর্ষণীয় এক অধ্যায়। আরও সহজ করে বলতে গেলে তামাক খাওয়া সমাজে রীতিমতো ছড়িয়ে পড়ে। তারপর ভারত উপমহাদেশের বাণিজ্যিক কৃষিতে তামাকের সূচনা হয়েছিল এবং কৃষক নগদ অর্থ থেকে লাভবান হতে শুরু করেছিল। এভাবেই বাংলাদেশের তামাকের বৃদ্ধি ও ইতিহাসের এক বৈপ্লবিক উন্নয়নের সৃষ্টি করে। ফলে কয়েক দশকের মধ্যে তামাক বাংলাদেশের অর্থনীতিতে একটি প্রধান অর্থকরী ফসল হতে শুরু করে। কিন্তু কালের বিবর্তনে ও তামাককে নিরুৎসাহিত করায় চাষ কমতে থাকে দেশে। তবে উত্তরাঞ্চলে এখনও ব্যাপক হারে চাষ হয়ে থাকে এই তামাক। তাই তো উত্তরাঞ্চলকে বলা হয়ে থাকে তামাকের রাজধানী। বাংলাদেশে তামাকের বাজার মূল্য প্রায় চারশো বিশ মিলিয়ন টাকা। আর চলতি অর্থ বছরে গত ডিসেম্বর পর্যন্ত চারশো ছেচল্লিশ কোটি সাত লক্ষ ছাপ্পান্ন হাজার আশি টাকার তামাকজাত পণ্য রপ্তানি করেছে বাংলাদেশ এবং সারা দেশের প্রায় দশ লাখেরও বেশি মানুষ তামাক চাষ ও ব্যবসার সাথে জড়িত। দেশের উত্তর পূর্বাঞ্চলে ব্যাপক হারে তামাক চাষ হচ্ছে এবং উত্তরাঞ্চল খাদ্য ভাণ্ডার বলে পরিচিত হলেও চরাঞ্চল দখল করে যাচ্ছে। চলতি বছরে বৃহত্তর রংপুর অঞ্চলে রংপুর, লালমনিরহাট, নীলফামারী জেলার তেরো হাজার তিনশো উনপঞ্চাশ হেক্টর জমিতে তামাক চাষ হয়েছে, গত বছরের তুলনায় উনিশ হাজার বিঘারও বেশি। এই পরিসংখ্যানে প্রশ্ন জাগতেই পারে, কেন তামাকের আবাদ বাড়ছে কিংবা কৃষি সম্প্রসারণ অধিদপ্তররা কী ব্যবস্থা নিয়েছে? তামাক চাষের ফলে মাটি ও পানির কী পরিমাণ ক্ষতি হয় সেটা কৃষক খুব ভালো করেই জানেন।
একটি তামাকজাত পণ্য গ্রাহকের কাছে পৌঁছানোর আগেই এর মারাত্মক প্রভাব পড়ে মাটি, পানি ও বাতাসের উপরে। তামাকজাত জমি ও তাদের স্বাস্থ্যের উপরও খারাপ প্রভাব ফেলে। তারপরও তামাক চাষে আকৃষ্ট অন্যান্য ফসলের তুলনায় অনেক বেশি লাভ হয়। তামাক কোম্পানিগুলো অধিক লাভ দিয়ে কৃষকের কাছ থেকে তামাক ক্রয় করে, যার ফলে অধিক লাভের আশায় হাজার হাজার হেক্টর জমিতে তামাক চাষ হচ্ছে। পাশাপাশি তামাক কোম্পানিগুলো তাদের নগদ অর্থসহ সার্বিক সহযোগিতা দেয়, যা বাংলাদেশের কৃষি অধিদপ্তরের পক্ষে সম্ভব নয়। এই অঞ্চলে ষাটটি তামাক কোম্পানির প্রতিনিধিরা মাঠ পর্যায়ে কাজ করেন। প্রতিটি মৌসুমে কোম্পানির সত্তর লক্ষ থেকে এক কোটি কেজি তামাক কেনার লক্ষ্যমাত্রা থাকে। শুধু ব্রিটিশ আমেরিকান কোম্পানির তথ্য অনুযায়ী দুই হাজার তেইশ সাল পর্যন্ত শুধু তাদের সঙ্গে চুক্তিবদ্ধ কৃষকের সংখ্যা ছিল প্রায় বাহান্ন হাজার। কৃষকদের বিনামূল্যে বীজ, সার, কীটনাশক ও সুদমুক্ত ঋণ সুবিধা দেয়া বন্ধ না করা গেলে এই বিষাক্ত তামাক চাষ কখনোই কমানো যাবে না। পরিস্থিতি আগামীতে আরও ভয়াবহ হতে পারে। তবে যেহেতু এই তামাক শিল্পে প্রায় দশ লাখ মানুষ জড়িত, তাই তাদের বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা করে ধীরে ধীরে তামাকমুক্ত বাংলাদেশ গড়ে তুলতে হবে।
বলছেন মামু, মনে করে তিরিশ মন মাল না মানে একটা ধারা তোমাকে দেবে, আর ওরা জুলুম করে তোরা পাইবেন এক গাড়ি বার গাড়ি এক ধারা ওটা ওটা অধিকারে ওটা
হুম, বাড়ি থেকে কিনলে খরচও কম পড়ে, পড়তা হয় আর কি।
কম পত্তা কম, মালটা ভালো হয়।
হুম,
আর গিড়ি গিড়ি মালটা বেচার সময় দাম কটা বেশি পাওয়া যায়, আর এলে হাটের মাল দাম কম হয়।
মানে হাটের মাল ধরেন এই মালটা ভালো, এটা কেনার পর ভিতরে খারাপও বেরোতে পারে তো।
হ্যাঁ, এলে ঢুকি দেওয়া আছে, এগুলো খোঁজ আছে, সবগুলো খোঁজ আছে, ওগুলো আগে তোলা বসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে বিষয়টা হচ্ছে হাটে তামাক কেনার থেকে গৃহস্থীর কাছে বাসায় যেয়ে তামাক কেনা ভালো আর কি, মানে ভাইরা বলতেছে, মানে ইনফরমেশন নিচ্ছি আর কি। তামাক অত্যন্ত বিষাক্ত পদার্থ। একটা সিগারেটে যত পরিমাণ তামাক থাকে, যদি সেটাকে চিবিয়ে খাওয়া যায় তাহলে একজন মানুষের মৃত্যু অনিবার্য। তবে ধূমপানের জন্য ধীরে ধীরে আয়ু কমে আসতে থাকে। এটা শুধু ক্যান্সারের জন্য না, হৃদরোগের জন্যও বটে। কি জাতের তামাক সবচেয়ে ভালো চাচা?
না না, এও কেমন কোনটা কোয়ালিটি, ভাঙলি না সরস?
হুম, ভালো মাল, ভালো মাল।
এ না না, তামাক তো দুই জাত, একটা মতিয়ার একটা ভার্জিনিয়া, তাই না?
হ্যাঁ,
এখন এখন মতিয়ার কোয়ালিটি দিয়ে ওরা ওরা তিন চার প্রকার।
ও মতিয়ারের তিন চার প্রকার আছে, আর ভার্জিনিয়ার এক জাতি
হ্যাঁ, আর না ভার্জিনিয়া আছে দুই তিন প্রকার, একটা একটা মিডিয়াম, একটা
দুই তিন প্রকার। ও
হাই ক্লাস,
একটা হাই ক্লাস, একটা নিম ক্লাস।
ও বুঝতে পারছি, নিম ক্লাস।
আর আর মতিয়ার হলে চার গ্রেড, ভার্জিনিয়া হলে তিন গ্রেড।
ও আচ্ছা আচ্ছা, ভাগ আছে।
হ্যাঁ।
আমি এখন রয়েছি তামাক খেতে। এই যে আমার পিছনের সামনে যা দেখতে পাচ্ছেন এগুলোই তামাক। এই যে পাতাটা, এই পাতাটাকে শুকায়, প্রসেসিং করে তারপর তামাকে রূপান্তরিত হয়। মানে এটা র পাতা আর কি।
এটা একটা কাটছে,
একটা কাটছে। ও
এলে আরেকটা কাটা।
ও
এটাও ধরেন সাবেক তামাকের মতন হয়ে গেছে, আগের তামাকের মতন হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রসেসিংটা কি তোলার পর কি শুকায়?
মানে চরের তামাকটা তোমার ভালো হয়, শুকায়। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদের নারী দিছে দেখো।
ও, নাড়ি দিলেই শুকায় না? অনেকে আবার দেখি জালও দেয়।
হ্যাঁ জালও ওটাও আছে, ওটাও আছে, ওইটার দাম বেশি।
ও, দাম বেশি না? ও ওকে, বিশাল বড়।
এটা তোমার শুকাবে, শুকাইতে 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 চ্যামটা লাগিয়ে দেবে। দেখো না কেমন চ্যামটা লাগছে।
হুম হুম হুম। এটা তাহলে সব তিস্তার চর সব।
এটা নদী, এলে পানি, এলে নদী ভাই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা নদী, এটা নদী, আমরা নদীর মধ্যে আমরা দাঁড়িয়ে আছি।
ও,
এটা নদী,
পানি যখন ঢালবে তখন এলে সব ভরে যাবে।
এগুলো সব নদী।
প্রত্যেক বছরই তো ডুবে যায় না?
হ্যাঁ
পানি ছাড়লে, ইন্ডিয়া পানি ছাড়লে ডুবে যাবে।
আচ্ছা আচ্ছা, কি মোটা দানা হয় এটা?
পানি
হ্যাঁ, এটা মোটা ধানা হয়, এখনো হয় না এটা কিছু।
ও, কিচ্ছু হয়নি।
এটা কেন তো তোমার মোটা হয়, এটা চরের এটা ভুট্টা মোটা হয়, অন্য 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 জায়গা থেকে এটা মোটা হয়।
সেই তো দেখতে। হুম, চরে তাহলে ভুট্টা আবার ভালোই হয়।
এটা আমাদের না বেটা খাইবে না।
না না, হ্যাঁ আসো,
হইছে ওটা তোর বেড়া যে খাইবে।
হ্যাঁ, এইটাই তো খায় বাচ্চারা, এইটা খায়।
যাবে যাবে যাবে
ও, নরম নরম হইছে।
এই যে এইটা, এইটা আমাদের, এইটা ভাইদের, এটা আরেক বরব্বার।
ও ও, এটা বরাবর ক্ষেত।
হ্যাঁ, এটা আরেক বরব্বার, ওই চিটাঙে যে বরব্বার থাকে ওটা ওনাদের, ওই যে ওইটা ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
ও, নদীর মাঝে সেই বাতাস, সেই বাতাস,
রোদের মধ্যে কি করেন
ঠান্ডা বাতাস, সেই লাগছে।
আপনার? এমনি কোমর ব্যথা।
এই যে বাতাস দেখেন, ভুট্টা, ভুট্টার পাতাগুলো দেখলেই বুঝতে পারবেন কি পরিমাণ বাতাস। এই বাতাসটা ছিল না, আমরা যখন ওই পাশে ছিলাম এই বাতাসটা তখন ছিল না। নদীর মাঝখানে ঢুকে এই বাতাসটা পাচ্ছি। রোদও বেশ সুন্দর রোদ আজকের। তামাক হাট ঘুরে অমিদের গ্রামের বাসায় আসলাম খেতে। ভাবির হাতে রান্না, গ্রামের ভাত, মানে এটা আবাদি না চালটা?
হুম, আবাদি চাল আবাদি চলে যাবে।
হুম, এই আবাদি চাল অনেক পুষ্টি, খেয়ে অনেক মজা।
হুম, এটা মাল খায় না, লাল হয়, পেটে মেলাক্ষণ থাকে।
হ্যাঁ হ্যাঁ, অনেকক্ষণ থাকে। ভাই একটু খান আমাদের সাথে।
হুম
নিয়ে মাটির চুলা রান্না।
হুম, মাটি তুলে মাটি তুলে সব
হুম, গ্রামের মাটির চুলা রান্না খুবই স্বাদ। আসলাম আদিতমারি স্টেশনে, এখানে এক ভাইয়ের সাথে দেখা, বড় ভাই, উনি খাওয়াইতে নিয়ে আসলো মিন্টু হোটেলে। ভাত খাওয়ার কতক্ষণ হয়েছে?
ভাই আধা ঘন্টা হয়নি
ভাই জোর করে আমাদের বড় ভাই মোহন ভাই ধরে নিয়ে আসছে ভাত খাওয়াইতে।
এখন দুপুরবেলা খাওয়ার সময়।
তখনও দুপুরই ছিল, তখন ভর দুপুরবেলা।
তখন দুপুর, মানে ভর দুপুর বেলা।
বাদাম ভর্তা সেই স্বাদ,
এটা নিয়ে
তাহলে একটা কালো ভুলে দিতে বলতো, কালো দিব।
একটা দিলে হবে ভাই।
ভাই, আমরা এটা কিছু লাগবে না, আপনি এটা নেন তো, এটা নিয়ে যান।
ভাই পেট লোড লোড। তো ভরপুর খাওয়া দাওয়া শেষ করলাম, এখন চলে যাবো রংপুরের উদ্দেশ্যে। আজকে ব্লগ এখানে শেষ করছি। আল্লাহ।